আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় দিনী ভাইয়েরা, যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লাসটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ক্লাসে আমরা ছ্বদ হরফের মাখরাজ, সিফাত ও হরফটি পরিবার সঠিক নিয়ম জানিব। তাই সম্পূর্ণ ভিডিও ক্লাসটি দেখার জন্য অনুরোধ করছি। চলুন শুরু করছি। প্রথমে আমরা ছ্বদ হরফের মাখরাজ জানব। আর প্রিয় বন্ধুরা, আমাদেরকে একটি বিষয় অবশ্যই জানতে হবে, কোনো হরফ সঠিকভাবে শুদ্ধ উচ্চারণের জন্য আমাদেরকে অবশ্যই ওই হরফের মাখরাজ, সিফাত এবং পরিবার সঠিক নিয়মটি জানতে হবে। তাই চলুক চলুন শুরু করছি। প্রথমে আমরা মাখরাজ জানব। ছ্বদ হরফের মাখরাজ হচ্ছে জিহ্বার গোড়ার কিনারা উপরের দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া। ছ্বদ হরফের মাখরাজ হচ্ছে জিহ্বার গোড়ার কিনারা উপরের দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া। ছ্বদ হরফের সিফাত হচ্ছে মোট ছয়টি। ছ্বদ হরফের সিফাত হচ্ছে মোট ছয়টি। এক নম্বরে জাহর মানে বাতাস বন্ধ। এক নম্বরে জাহর মানে বাতাস বন্ধ। দুই নম্বরে রিখোয়া মানে আওয়াজ চালু। দুই নম্বরে রিখোয়া মানে আওয়াজ চালু। তিন নম্বরে ইস্তেলা মানে জিহ্বার গোড়া উঁচু, আওয়াজ মোটা। ইস্তেলা জিহ্বার গোড়া উঁচু, আওয়াজ মোটা। চার নম্বরে ইতবাক মানে জিহ্বার মধ্যখান তালুর সাথে মিলিত। ইতবাক জিহ্বার মধ্যখান তালুর সাথে মিলিত। পাঁচ নম্বরে ইউসমাত উচ্চারণে আওয়াজ শক্ত ও স্থির থাকা। ইউসমাত উচ্চারণে আওয়াজ শক্ত ও স্থির থাকা। ছয় নম্বরে ছয় নম্বরে ইস্তেতলাত অর্থ মানে উচ্চারণ দীর্ঘ করা। ইস্তেতলাত মানে উচ্চারণ দীর্ঘ করা। ছ্বদ হরফটি মোটা করিয়া চার আলিফ টানিয়া পড়িতে হয়। প্রিয় বন্ধুরা, এখন আমি দদ হরফটি ছ্বদ হরফটি পড়ছি, আপনারা আমার সাথে প্র্যাকটিস করিতে থাকুন। আর অবশ্যই খেয়াল রাখবেন, ছ্বদ হরফটি চার প্র্যাকটিসের সময় এখন আমরা চার আলিফ পরিমাণ টানিয়া পড়িব এবং এই হরফটি সর্বদা মোটা করে পড়িতে হইবে। চলুন আমি পড়ছি, আপনারা আমার সাথে প্র্যাকটিস করতে থাকুন। বদ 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 বদ। প্রিয় বন্ধুরা, আপনারা আমার সাথে প্র্যাকটিস করিতে থাকুন। বদ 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 বদ। প্রিয় বন্ধুরা, চলুন আমরা আরো একবার বদ হরফের মাখরাজ, সিফাত এবং পড়ার নিয়মটি পড়ে আসি। মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা উপরের দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, জিহ্বার গোড়ার কিনারা উপরের দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া বদ উচ্চারিত হয়। সিফাত মোট ছয়টি। এক নম্বরে জাহর, বাতাস বন্ধ, জাহর বাতাস বন্ধ। দুই নম্বরে রিখোয়া, আওয়াজ চালু, রিখোয়া আওয়াজ চালু। তিন নম্বর ইস্তেলা, জিহ্বার গোড়া উঁচু, আওয়াজ মোটা, ইস্তেলা জিহ্বার গোড়া উঁচু, আওয়াজ মোটা। চার নম্বর ইতবাক, জিহ্বার মধ্যখান তালুর সাথে মিলিত, ইতবাক জিহ্বার মধ্যখান তালুর সাথে মিলিত। পাঁচ নম্বরে ইসমাত, উচ্চারণ আওয়াজ শক্ত স্থির থাকা, ইসমাত উচ্চারণ আওয়াজ শক্ত ও স্থির থাকা। ছয় নম্বরে ইস্তেতলাত, উচ্চারণ দীর্ঘ করা, ইস্তেতলাত উচ্চারণ দীর্ঘ করা। বদ হরফটি মোটা করিয়া চার আলিফ টানিয়া পড়িতে হয়। আমি পড়ছি, আপনারা আমার সাথে প্র্যাকটিস করিতে থাকুন। বদ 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 বদ। আপনারা আমার সাথে প্র্যাকটিস করিতে থাকুন। বদ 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 বদ।